আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গী জাবান হোটেলের সামনে ভয়াবহ আগুন লেগেছে। এখন রাত 1টা 3 মিনিট। এখন দেখছেন ভয়াবহ আগুন লেগেছে। ফায়ার সার্ভিস ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসতেছে। আপনারা দেখছেন অগ্নিকাণ্ড, এখানে লোকজন জমা হচ্ছে, ফায়ার সার্ভিস এসে পড়েছে, যে যাচ্ছে তারা দেখতে পাচ্ছেন আপনারা। গাইস, বেশি বেশি শেয়ার করে দিবেন যেন মানুষ জানতে পারে ভয়াবহ দুর্ঘটনাটা কোথায় হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। এই যে দেখতে পাচ্ছেন গাইস, আগুন নিভানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিসরা, পাইপ নিয়ে যাচ্ছে পানি ঢালার জন্য। এই যে জুম করে দিলাম, দেখেন ভিতরে কি ভয়াবহ আগুন লেগেছে। 3-4টা দোকান অলরেডি পুড়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। এই যে আগুনের ফুলকি উঠতেছে, ভয়াবহ আগুন লেগে গেছে। তার আগুনের ফুলকিতে দেখছেন তার কারেন্টের তার সুদ্ধা পুড়ে গেছে গাইস। গাইস দেখতে পাচ্ছেন আপনারা, ফায়ার সার্ভিস এসে পানি ঢালছে, আগুন নিভছে না, তাও আগুনের কি ভয়াবহতা আপনারা দেখতে পাচ্ছেন। পানি ঢালা হচ্ছে, তো আগুন নিভছে না, আর ওই যে আগুন নিভছে না। শেষ পর্যন্ত থাকার অনুরোধ করা হলো, থাকার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন যেন মানুষ জানতে পারে কোথায় আগুন লেগেছে। আগুন লেগেছে টঙ্গী জাবান হোটেলের সামনে, ভয়াবহ অগ্নিকাণ্ড। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পানি ঢালা হচ্ছে, শাটার অলরেডি শাটার পুরো খুলে গেছে গাইস। এই শাটার দিয়ে পানি ঢালছে। আগুনের এই যে ফুলকি আরো তীব্র, যত পানি ঢালছে এত আগুন বাড়তেছে দেখা যায়। এই পানি ঢালতেছে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে আগুন নিভাবার চেষ্টা করা হচ্ছে। দেখি আগুন শেষ পর্যন্ত নিবে কিভাবে, দেখি। বেশি বেশি শেয়ার করে দিবেন, মানুষ জানতে পারে কোথায় আগুন লেগেছে। আল্লাহু আকবার।
দেখেন কত ভয়াবহ আগুনের দৃশ্য গাইস। টঙ্গীতে গাইস আপনারা সবাই জানেন, টঙ্গীতে ফ্লাইওভার নিচে আগুন লাগছিল কিছুদিন আগে, আবার এখানে আগুন লাগছে গাইস। এরকম নানা জায়গায় আগুন লাগতেছে নাকি কেউ লাগাইয়া দিতেছে গাইস, এটা কমেন্ট করে জানাবেন। এটা কি চক্রান্ত নাকি দুর্ঘটনা গাইস? আপনারা সবাই বলবেন এটা চক্রান্ত নাকি দুর্ঘটনা। আপনাদের মতামত জানাবার জন্য অনুরোধ করা হলো, আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। গাইস দেখতে পাচ্ছেন আগুন নিভাবার অনেক ট্রাই করতেছে, তো আগুন এখনো নিভছে না গাইস। দেখতে পাচ্ছেন এই পানির স্পিড অনেক তীব্র গাইস, দেখছেন, তাও কিন্তু আগুন নিভতেছে না। এই পানি ঢালা হচ্ছে কিন্তু আগুনের তীব্রতা আরো বাড়ছে মনে হচ্ছে যেন আগুনের ভিতরে কেরোসিন ঢালা হচ্ছে, এরকম লাগছে গাইস। এই দেখছেন আপনারা, ফায়ার সার্ভিসের আরো ইউনিট আসতেছে, এখন আপাতত একটা আছে, রাত বেশি তো এই জন্য, তাও ওনারা নিভাবার জন্য অনেক ট্রাই করতেছে। আরো কয়েকটা আসলে গাইস তাড়াতাড়ি নিভাইতে পারবে। দেখতে পাচ্ছেন পানি ঢালতেছে কিন্তু নিভছে না আগুন। ফায়ার সার্ভিস দেখি শেষ পর্যন্ত নিভাইতে পারেন নাকি গাইস। আল্লাহ তাআলা যেন এরকম দুর্ঘটনা আর কখনো না ঘটে সেই কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। গাইস দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গেছে গাইস। আশেপাশে এই খাম্বায় আগুন লাগার কারণে কারেন্ট বন্ধ হয়ে গেছে গাইস। এখন কারেন্ট চলে গেছে পুরা, মানে আশেপাশে কোনো জায়গায় কারেন্ট নেই, অন্ধকার হয়ে গেছে গাইস। এই জন্য ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হইতে পারে। দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো আলো নাই গাইস। দেখি এখন আগুন নিভাচ্ছে, তারা ট্রাই করতেছে অনেক। আল্লাহ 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 করে তাড়াতাড়ি যদি নিভে যায়, না হলে আরো আশেপাশে অনেক দোকান আছে গাইস, অনেক মানে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আল্লাহ না করুক তা না হোক, মানুষের সম্পদ নষ্ট না হোক, আল্লাহ তাআলা মানুষের সম্পদ রক্ষা করে, আমিন।
গাইস, এই সাইডে আরো অনেক দোকান আছে, বাইকের শোরুম, মানে বাইকের রিপেয়ারের দোকান আছে। আর ওই পাশে অনেক দোকান আছে বিভিন্ন। এই দোকানগুলোতে আগুন লাগছে গাইস। তাদের অবস্থাটা কি হবে যখন কালকে দেখবে তার দোকান আগুনে ঝলসে গেছে। এটা তো জানেনই, নিজের কিছু হারিয়ে গেলে তার মানে মনের ভিতর দিয়ে কি বয়ে যায় সেটা সেই জানে। আপনারা সবাই সেটা ভাষায় প্রকাশ করে বলা যায় না। আজকে দেখে খারাপ লাগছে অনেক, মানে নিজ চোখে দেখছি। এর আগে আগুন ধরেছে ফ্লাইওভারের নিচে, সে অগ্নিকাণ্ড ভয়াবহতা দেখেছি গাইস। এটা একটু নিজ চোখে দেখা হলো, ভিডিও ধারণ করতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাইস, আগুনের তীব্রতা আরো বৃদ্ধি পাইতেছে, পানি ঢালতেছে। দেখছেন গাইস, আসমানে কালো ধোঁয়া দিয়ে ভরে গেছে, পুরা প্রচণ্ড ধোঁয়া আসমান দিয়ে আশেপাশে পুরা অন্ধকার হয়ে গেছে এই ধোঁয়ার কারণে। তারা ট্রাই করছে আগুন নিভাবার জন্য সম্পূর্ণ। আরও ফায়ার সার্ভিস কিছুক্ষণের ভিতরে এসে পড়বে, তারপরে মানে আগুনটা নিভাবার একটু তাড়াতাড়ি নিভে যাবে ইনশাল্লাহ। আগুন একটু কমছে গাইস, আগের থেকে একটু আগুনটা কমছে মোটামুটি গাইস। এই যে এখন শাটার ভাঙার চেষ্টা করতেছে লোকজন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফায়ার সার্ভিস আর ওই ইউনিটটা এসে পড়ছে, আরো সাইড দিয়ে আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরো ইউনিট এসে পড়েছে আরেক গাড়ি। এই যে জাবান হোটেলের লোকজন বার হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে গাইস, ফায়ার সার্ভিসের আরো ইউনিট এসে পড়েছে, এই যে এখন আসছে, এখন তাড়াতাড়ি নিভে যাবে আশা করি। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো, আপনার সম্পূর্ণ ভিডিও না দেখে কেউই যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই যে গাইস, আরেকটি এসে পড়েছে ফায়ার সার্ভিসের ইউনিট। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এখন তাড়াতাড়ি আগুন নিভে যাবে ইনশাল্লাহ। তাড়াতাড়ি দ্রুত আগুনটা নিভে দিলে ভালো, নাহলে আশেপাশে সরে যাবার মানে আগুনের তীব্রতাটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি। দেখতে পাচ্ছেন আগুন নিভাবার ট্রাই করছে, এখন তারা পাইপ দিয়ে আগুন নিভাবার জন্য প্রস্তুত। তারা পানি দিচ্ছে বেশি করে আগুন নিভে যায়। আশেপাশে লোকজন দিয়ে ভরে গেছে পাশ, আশেপাশে মানে ঘর দিয়ে মানুষে ব্যালকনি বারিন্দা দিয়ে দেখতেছে আগুনের তীব্রতা। যে আপনারা সাইলেন্ট পাচ্ছেন ফায়ার সার্ভিসের। অলরেডি আগুনটা একটু কমছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কমছে আল্লাহর রহমতে। দুর্ঘটনাটা আশা করি কিছুক্ষণের ভিতরে আগুনটা নিভে যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আগুন কি নিভাইতে পারবে ফায়ার সার্ভিসের ইউনিট। আমরা দেখছি এখন আগুনের তীব্রতা একটু কমছে গাইস। এখন দেখি আগুন কি আরো কমাতে পারে নাকি তারা। এই যে গাইস, তারা পানি দিচ্ছে আগুনের তাপটা কমাবার জন্য। দেখি তাপটা অনেক কমে গেছে গাইস, অনেক কমে গেছে। আল্লাহ আল্লাহ করে আগুনটা নিভে গেলে অনেক ভালো। আর এই সব দুর্ঘটনা এটা ইচ্ছাকৃত নাকি দুর্ঘটনা, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। বেশি বেশি আপনারা জানাবেন যে এটা ষড়যন্ত্র নাকি এটা একটা দুর্ঘটনা, আপনারা এটা জানাবেন। আমি সকলকেই বলতে চাই যে এইসব দুর্ঘটনা আমার মতামতে আমি জানি এটা দুর্ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত আগুন লাগানো, এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মতামত জানতে চাই। যে আপনারা দেখতে পাচ্ছেন আগুন কমাবার জন্য পানি ঢালা হচ্ছে বেশি করে। এখন পানির এটা একটু বেশি করে পড়ছে, কেননা 2 ইউনিট এসেছে ফায়ার সার্ভিসের, 2টা ইউনিট। এখন তাড়াতাড়ি মানে পানি ঢাললে আগুনটা কমে যাবে আশা করি। যে গাইস দেখতে পাচ্ছেন আপনারা আগুন নিভাবার জন্য এখনো ট্রাই করতেছে। এখন আগুনটা নিভে নেই, যে একটু একটু কমছে গাইস, এখন অনেক কমছে, আগের তো অনেক কমছে।
দেখি এখন নিভাইতে কতক্ষণ লাগে তাদের। আশেপাশে লোকজন দিয়ে ভরে গেছে গাইস, আশেপাশে দূর দূর থেকে মানুষ ছুটে আসছে দেখার জন্য। আমরা ভিডিওটি ধারণ করছি দূরে ছাদের উপর থেকে। একটু হাত থেকে মোবাইল একটু লড়লে একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা রাতের বেলা তো মশা, অতিরিক্ত মশা আশেপাশে, এই জন্য ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে আমার, সেজন্য ক্ষমা করে দিবেন। দেখতে পাচ্ছেন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসে পড়েছে ফায়ার সার্ভিসে। এখন অনেক আগুনের ইনশাল্লাহ অনেক কমে গেছে, আল্লাহর রহমতে অনেক কমে গেছে গাইস। দেখতে পাচ্ছেন আগুন অনেক কমে গেছে গাইস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা মতামত করে জানাবেন এটা দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।